দীপঙ্করবাবু মারা যাওয়ার সময় স্ত্রী মনোরমাকে বলে গেলেন, চিন্তা করো না, বাবু তো রইল, ওই তোমাকে দেখবে। এরকম ছেলে কজনের হয়? তারপর বৌমাও তো আছে। বরাবরের মতো মনোরমা স্বামীর কথার উপর বিশ্বাস করে ছেলে ও বউয়ের সাথে থেকে দীপঙ্করবাবুর মৃত্যুর পর স্বামী হারানোর দুঃখটা ভোলার চেষ্টা করছিলেন। ঠিক এই সময় একদিন রাতে জল খেটে উঠে শুনতে পেলেন তার ছেলে বাবু ও তার ছেলের বউ সোমার মধ্যে কথোপকথন। সোমা বলছে, বাবাই বড় হচ্ছে, ওর তো একটা আলাদা ঘর দরকার। তোমার মাকে কোনো একটা বৃদ্ধাশ্রমে রেখে আসলেই হয়। তোমার বাবার পেনশনের টাকাটা তো আছেই, ওটা আমাদের দরকার নেই। আর তোমার মায়ের খরচার জন্য ওটাই যথেষ্ট। কমসে কম একটু হাত পা ছড়িয়ে তো থাকতে পারবো। বাবু বলল, সোমা, মাকে কথা বলবো কি করে? সোমা বলল, তোমাকে কিছু বলতে হবে না, যা বলার আমিই বলবো। বাবু ও বউয়ের কথায় সম্মতি জানালো। কথাগুলি শোনার পর মনোরমার দু চোখে জল এলো আর মনে পড়ে গেল যে এই ছেলের পড়াশোনার জন্যই কত কষ্ট করে এই বাড়িটা করা হয়েছিল। ভাড়া বাড়ির একটা ঘরে যে বাবুর কষ্ট হচ্ছিল। বাবুর বাবা সরকারি চাকরি করলেও তখন মাইনে এত ভালো ছিল না, তাই তার যেটুকু সোনা গয়না ছিল সেটুকু এই বাড়িটা করতে বিক্রি করতে হয়েছিল। তবুও তার একটাই শান্তি ছিল যে ছেলেটাকে লেখাপড়া শিখিয়ে মানুষ করতে পেরেছেন। আজকে যদিও তিনি বুঝতে পারলেন যে ছেলে লেখাপড়াটাই শিখেছে, কিন্তু মানুষ হয়নি। নিজের ঘরে গিয়ে বাড়ি ছাড়া সিদ্ধান্ত নিলেন তিনি। পরের দিন সকালে সারা বাড়ি ও চেনা পরিচিতি জায়গাগুলি খুঁজেও কোনো সন্ধান পাওয়া গেল না মনোরমার। বেশ কিছু আত্মীয় স্বজন এলো, নানা রকম উপদেশ দিল বাবুকে, কিন্তু তার বউ সোমা বলল, যা হয়েছে ভালোই হয়েছে, নিজের থেকেই চলে গেছে, কেউ তো বলতে পারবে না যে আমরা তাড়িয়ে দিয়েছি। কদিন গেলে সবাই ভুলে যাবে, আর খুঁজতে হবে না। এই পরিস্থিতিটাকে এড়িয়ে যাওয়ার জন্য বাবু তার ছেলে ও বউকে নিয়ে কয়েকদিনের জন্য শহরের বাইরে ঘুরতে চলে গেল। মনোরমার নিরুদ্দেশ হওয়ার ঘটনায় যাদের মনে একটু আধটু দুঃখ ছিল, তারাও সপ্তাহ খানেকের মধ্যেই সেই দুঃখ ভুলে গেল। সময় নিজের গতিতেই বয়ে যায়, তাই দিন দশেকের মধ্যেই সব প্রায় আগের মতোই হয়ে গেল। বাবুও সপরিবারে ছুটি কাটিয়ে ফিরে এলো। ফিরে এসে লেটার বক্স থেকে বিগত কদিনের জমে থাকা খামগুলিকে নিয়ে বাড়ির ভেতর ঢুকলো। সোফায় বসে চিঠিগুলি পড়তে শুরু করলো। একটি চিঠি খুলে পড়তে গিয়ে দেখলো তাতে লেখা, স্নেহের বাবু, চিঠির প্রথমেই তুমি ও বৌমা আমার ভালোবাসা ও আশীর্বাদ নিও। দাদু ভাইয়ের জন্য রইল অনেক স্নেহ চুম্বন। আশা করি সকলে সুস্থ শরীরে আছো।
তোমাদের না জানিয়েই বাড়ি থেকে চলে এলাম, জানালে তো আসতে দিতে না, তাই। আমার নামে কোনো নিরুদ্দেশের বিজ্ঞাপন দিও না। আমি একটা বৃদ্ধাশ্রমে আছি, আর এটাই আমার শেষ ঠিকানা। তবে ঠিকানাটা তোমাকে জানিয়ে অযথা বিরক্ত করতে চাই না। আর একটা কথা, আমি আসার সময় বাড়ির দলিলটা নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম তোমার নামে করে দেব, কিন্তু ভেবে দেখলাম তোমার থেকে ওটার দরকার আমার মতো অনেক বৃদ্ধ বৃদ্ধার। তাই আমি বাড়িটা বৃদ্ধাশ্রমকে উপহার দিলাম। তবে তুমিও বৌমা চিন্তা করো না, দাদু ভাইয়ের একুশ বছর পর্যন্ত তোমাদের কেউ ওখান থেকে বের করে দেবে না। আমি ওদের সাথে এই কথাও বলে নিয়েছি। বৃদ্ধ বয়সে তোমরা চাইলে ওখানে যে বৃদ্ধাশ্রমটি তৈরি হবে তাতে আমরণ থাকতে পারবে। তোমাদের যাতে শেষ বয়সে অন্য কোথাও থাকতে না হয়, তাই তোমাদের নিজেদের বাড়িতে বৃদ্ধাশ্রমটি করার সিদ্ধান্ত নিলাম। ভালো থেকো। ইতি মনোরমা, তোমার মা। চিঠিটা পড়ে বাবু মনোরমার বাড়ি ছাড়ার কারণ অনুমান করতে পারল। বউকে ডেকে বলল, একটা বাড়ির ব্যবস্থা করতে হবে, তোমার বাজে খরচাগুলি একটু কমাও। গল্পটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি গল্পটি একটুও ভালো লাগে তো একটি লাইক করবেন ও গল্পটি গল্পপ্রেমী মানুষদের কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের মা বাবাকে কষ্ট দিবেন না। শত কষ্টের মধ্যেও তাদেরকে নিজের কাছেই রাখুন, কখনোই তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবেন না।